ধন্যবাদ। আমি আমার নিজের ভাষা এই জন্য বলছি যে আপনারা সকলে জানেন যে আমাদের আমাদের বাংলা ভাষা অত্যন্ত সমৃদ্ধ। এই ভাষার জন্য আমাদের দেশের মানুষ জীবন দিয়েছে। তাই আমি মনে করি যে আজকে ইউনাইটেড নেশন সবচেয়ে প্রথমে আপনি যে প্রশ্ন করেছেন সেটি আমরা যখন আন্দোলন করেছি তখনও আমরা দেশের মানুষের কথা চিন্তা করেছি, বিশেষ করে দেশের মানুষের মধ্যে আমরা দিয়েছি শিশু এবং মা, এই দুটির উপরে আমরা সবচেয়ে বেশি জোর দিয়েছি, তাদেরকে শিক্ষিত করা এবং শিশুর যত্ন, তাদেরকে যে ছোটবেলায় বিশেষ করে এই যে টিকাদান, ইপিআই, যেটি ইপিআই এবং অন্যান্য আরও যে টিকাগুলি আছে শিশু জন্মের পরে যেগুলি দেওয়া প্রয়োজন, সেগুলির উপর আমরা সামাজিক, আমরা আমাদের যেখানে সভা সমাবেশ হচ্ছে সেখানে আমরা এগুলো কথা বলছি, সামাজিক আন্দোলনে আমরা এটা রূপান্তরিত করেছি। Of these mid-decade goal will mean so much for the children of the world. To give you an example, the lack of vitamin A permanently blinds a quarter of a million children every year in the developing countries and leaves tens of millions of children susceptible to serious diseases. Insufficient iodine results in the overt cretinism of six million people.